প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা দেখাবো আমাদের গ্রামের কৃষকেরা কিভাবে খুব সহজেই সিম চাষ করে থাকে এবং সিম কিন্তু এই সিম যে দেখতে পাচ্ছেন, এই সিম কিন্তু প্রচুর পুষ্টিগুণ রয়েছে। এই সবজিটি কিন্তু চাইলে আপনারা সিম ভর্তা করে খাওয়া যায়, ভাজি করে খাওয়া যায়, তরকারি রান্না করেও খাওয়া যায়। সিম কিন্তু তেমন কোনো পরিশ্রম করতে হয় না, খুব সহজেই কিন্তু সিম চাষ করা যায়। আপনারা ভালোভাবে দেখুন, এই যে আমাদের গ্রামের কৃষকেরা কি পরিমাণ সিম চাষ করেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন প্রচুর ফুল এসেছে এবং সিম ধরেছে। এবং আমার ডান পাশে দেখেন, দেখেন এই পাশেও কিন্তু অনেক সিম গাছে এই যে ফুল দেখতে পাচ্ছেন, তারপর প্রচুর গাছে সিম ধরেছে। এই যে দেখেন আপনারা এই গাছটাতে কি পরিমাণ সিম এসেছে। এই সিমগুলো কিন্তু খুব সহজেই আমাদের গ্রামের কৃষকেরা চাষ করে। চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনারা সিম চাষ করতে পারবেন। আমি আপনাদের আরও দেখাই, এই আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে অনেক বড়, এই যে দেখেন কি পরিমাণ সিম ধরেছে। আপনারা ভালোভাবে দেখেন, এই সিমগুলো কিন্তু চাইলে নিজেরা খাওয়া যাবে এবং বাজারে নিয়ে বিক্রি করা যাবে। তাছাড়া যে দেখেন সিমের গাছটিতে কিন্তু অনেক ফুল এসেছে। তো আপনাদের চাইলে কিন্তু আপনারা খুব সহজে এইভাবে সিম চাষ করতে পারেন। সিম চাষ করার জন্য আপনাকে তেমন কোনো পরিশ্রম করতে হয় না। প্রথমে আপনাকে আমাদের সিমের কিন্তু আপনারা চারা এনে রোপণ করতে পারেন বা সিমের বীজ থেকে কিন্তু সিমের চারা তৈরি করা যায়। তো সিম গাছটি আপনারা চাষ করতে হলে অবশ্যই আপনারা কৃষি অফিসে গিয়ে আপনারা কিছু পরামর্শ করে নেবেন। আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। আর যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন, সবাই যেন দেখতে পারে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।